আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শকগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এক মহামূল্যবান দোয়া সম্পর্কে, যা আল্লাহ তায়ালার অসীম ক্ষমতার প্রতীক। এটি হল কুন ফায়াকুন। আপনারা জানেন কি এই দুটি শব্দ পড়লে আপনার জীবনের কঠিন সমস্যাগুলো কিভাবে সহজ হয়ে যেতে পারে? জানলে অবাক হবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার ঈমান আরও মজবুত করুন। কুন ফায়াকুন একটি আরবি শব্দগুচ্ছ যার অর্থ হল হও এবং হয়ে যাও। এটি আল্লাহর সেই শক্তির ইঙ্গিত দেয়া যার দ্বারা তিনি কোনো কিছুকে সৃষ্টি করেন শুধু হও বলেই। যেমনটি আল্লাহ তায়ালা বলেন সূরা ইয়াসিনের ৮২ নম্বর আয়াতে, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইজান আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। অর্থাৎ তার আদেশ তো এই যে তিনি কোনো কিছুকে ইচ্ছা করলে বলেন হও, তখনই তা হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, কুন ফায়াকুন পাঠ করা একটি অসাধারণ আমল। এটি আল্লাহর অসীম কুদরতের প্রতি আমাদের বিশ্বাসকে মজবুত করে। এখন প্রশ্ন আসে, কতবার পড়লে কি হয়? ১. ৭ বার পাঠ করলে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায়, যেমন রিজিকের সংকট, চাকরির সমস্যা বা শারীরিক অসুস্থতা। ২. ২১ বার পাঠ করলে আপনার বড় কোনো ইচ্ছা পূরণ হতে পারে। এটি আল্লাহর সাহায্যের জন্য খুবই কার্যকর। ৩. ৪১ বার পাঠ করলে জীবনের গভীর সমস্যাগুলোর সমাধান হয় এবং আপনার অন্তরে প্রশান্তি আসে। তবে মনে রাখবেন, এই দোয়ার মূল শক্তি হল আপনার ঈমান এবং একনিষ্ঠতা। এক ভাই শেয়ার করেছেন, তিনি বড় আর্থিক সমস্যায় ছিলেন। প্রতিদিন ফজরের পর ২১ বার কুন ফায়াকুন পড়তেন। কিছুদিনের মধ্যেই আল্লাহ তার রিজিকের রাস্তা খুলে দিয়েছেন। আল্লাহ তায়ালা আমাদের দোয়া কবুল করেন যদি আমরা একনিষ্ঠতার সাথে তাকে স্মরণ করি। প্রিয় দর্শকগণ, আল্লাহ তায়ালার কাছে কিছুই অসম্ভব নয়। কুন ফায়াকুন পাঠ করার মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলোর সমাধান পেতে পারি। তবে সবসময় মনে রাখবেন, দোয়ার পাশাপাশি ধৈর্য এবং আমল করাও জরুরি। আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।